আসছি সেই ভাইরাল ব্যাপারী সুকচান ভাই। সুকচান ভাই অনেক সময় দুপচান হয়ে যায়, কেন হয় আর কি অফার আছে আজকে? সাথে পেয়ে গেছি আমরা ইতি আপাকে, আমরা একটা ধামাকা দেখবো, জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে, খারাপ কোনো না, গরমে সিদ্ধ হয়ে গেছে।
মনটা খারাপ কেন? সেদ্ধ হয়ে গেছে? কই দেখি তো, কই ঠিকই তো আছে, ঠিকই তো আছে।
সে দেখেন, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ সিদ্ধ
হ্যাঁ সেদ্ধ কেন? সেদ্ধ কেন গরমে?
হ্যাঁ গরমে ব্যথা বের হয়েছে, হালকা পাতলা দিয়েছে।
বেচা বিক্রি কেমন? হালকা পাতলা। তাই এবার খেলা কি জমছে?
খেলা ফাইনাল খেলা হবে শনিবার রবিবারে, শনিবার কে জিতবে আল্লাহ জানে।
শনিবার রবিবার কে কে জিতবে খেলায়? হ্যাঁ, কয়টি গরু আছে, কয়টি বেচা হয়েছে?
একবার আমার গরু আছে পাঁচটা, দুইটা দুইটা
বেচা হয়েছে কয়টা? হ্যাঁ, এই পাঁচটা, দুইটা কে জিতছে কে হারছে?
আমি দিচ্ছি দুটিতে।
জিতছেন? তাহলে ক্রেতা হারছে, ক্রেতারা কষ্ট পাবে তো।
আরে কে তা না কে থাকা মাইরে দিনি গরু, মাইরে দিনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর সামনে দেখতেছি ইতি আপা, ইতি আপাকে দেখে সামনে থেকে দেখে কেমন লাগতেছে আপনার?
ভালোই।
ভালো? আগে দেখছেন তো?
হ্যাঁ আগে দেখছি না, আমার কাছে প্রথমে আইসে হাতে, যখন ইয়ে আসে এখন আমার কাছে আইসে না, আমার কাছে আইসে লাফা।
কিভাবে দেখছেন, কিভাবে চেনেন, চেনেন কিভাবে ইতি আপারে? হারছিল?
হুম
আচ্ছা, তো এবার যে এই যে আর মাত্র দুই দিন, দুই দিন আছে মাঝখানে, দুই দিনের খেলায় হার জিত কার থাকবে?
হুম আর যে ভাবে যা ভাব লাগিছে বুঝছেন, হয় ক্রেতারা খেলা হয় ক্রেতারা জিতবো না তো কাস্টমার জিতবো, এই না গরু ব্যাপারী জিতবো, এই দুটি হবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া কি হবো?
কি হবে বলেন?
হয় ক্রেতা জিতবো না ব্যাপারে হারবো, এইটি হবো, তাছাড়া কি হবো
আচ্ছা আচ্ছা, কি বল, সবাই সুখী হবে বলতেছে।
বুঝছেন?
হ্যাঁ,
আর আমি বলতে চাচ্ছি যে, আমি একটা কথা বলতে চাচ্ছি, ক্রেতারও জন্য না ঠকে, ব্যাপারের জন্য না ঠকে, দুই ভাবে মিল ভাবে চলতে চান।
হুম হুম, মিল পাবে, এটাই হলো কাম্য, এটাই ভালো।
হ্যাঁ এইটা আমার কামনা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা ইতিহাসের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
গাবতলী হাটে কেমন লাগতেছে?
এখন ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? আপনার তো এবার বড় গরু নাই, ভালো লাগার কারণ কি?
ভালো লাগার কারণ হচ্ছে বড় গরু হয়তো বা বাড়িতে পুষলে একটা পুষতাম, আর এখানে তো আমার খামারি ভাই বোনেরা তো শত শত লক্ষ লক্ষ গরু পুষছে, ভালো লাগবেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর তার পাশে হচ্ছে আপনার আহ দেখা যায় যে সুকচান ভাই আছে, এর জন্য আরো ভালো লাগতেছে, গান শুনছি আরো ভালো লাগতেছে।
সুকচান ভাই গান শোনাইছে?
হ্যাঁ,
আচ্ছা, আগে, এখন তো শোনায়নি, যাই হোক।
এখন শোনায় নাই, মনটা বেশি ভালো না,
আচ্ছা,
গরম সিদ্ধ।
গরম।
গরমে সিদ্ধ হয়ে গেছে এর জন্য।
আচ্ছা, তো কিছু খাওয়া, ঠান্ডা খাওয়াবো?
হ্যাঁ ঠান্ডা খাবো, হ্যাঁ ঠান্ডা খাবো, আমি খাবো, আপনি খাবেন কে?
ঠান্ডা খাওয়াবো? আমি খাওয়াবো? হ্যাঁ, আমি খাওয়াই।
আমি খাবো না, আমি খাবো।
আচ্ছা, আমরা গরু কটা দেখি, আমরা যে কালো গরুটা দেখতেছি ওটা কেমন দাম?
ওটার দাম চাইছে একশো তিন, বুঝছেন?
একশো তিন। বেচা কত?
একদম তিরানব্বই, তিরানব্বই, কোনো অফার নাই।
একদম কোনো অফার নাই? কোনো অফার নাই?
আচ্ছা নব্বই, নব্বই, ওইটাই অফার।
নব্বই, এটাই অফার। দর্শক, তিন হাজার টাকা অফার। মাঝখানেরটা
মাঝখানে দাম যাচ্ছে একশো ষোলো, ষোলো সত্তর আঠারো যাইছে একদম, একদম পাঁচ বাটা,
একশো ষোলো। এটা কত অফার? একদম বাটার রেট। কিন্তু সুখচান ভাইয়ের মুখে এটা মানায় না, একদম বাটা না।
একদম বাটা, একদম বাটা।
হ্যাঁ, কষ্ট পাবে কিন্তু মানুষ।
কষ্ট পাইলে থেকে আমার তো কিনা জিনিস, আমি তো ফার্ম থেকে কুড়ি আসিনি, আমি তো কিনে লাইছি।
আচ্ছা, ও কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, না না কুড়ি কেউ দেয় না,
আমি যদি কুড়ে নিয়ে আসছেন। এই দাদা নাম রাখছেন নাকি?
না নামটা কোনো গরু
কেন এবার ওই নাম নাই কমলা, তারপরে হলো কি কি যেন নাম রাখেন।
আজ কমলা নাই, কমলা নামটা মাসে কালকে দেবো, আজকে কোনো নামটা নেই, গরমে ভালো লাগে না।
আচ্ছা, এটা এটার দাম কত?
একই দাম, একই দাম, চাইলে পঁচিশ, একদম পাঁচ,
একই দাম? একই কত দামটা বলেন? একদম পাঁচ, একদম, আর কোনো দর দাম নাই।
কোনো দাম নাই।
আচ্ছা, আর দুইটি আছে না?
এটা
এটা এটা কত?
কাস্টমার লেস
কাস্টমার ধরলে কত ধুন লাগবে কত?
আহ এটা কত ভাই?
কাস্টমার চলে আসছে।
এটা কত?
হ্যাঁ
হ্যাঁ,
আসেন, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
এটা কত? এটা কত সুখচান ভাই?
আমায় চিনো তুমি? বড় বড় গরু আছে।
ওরে বাবা, বড় গরু আছে দেখছো?
বাহ বাহ, আপনার মতো সেম।
হ্যাঁ মতো সেম। হ্যাঁ না, ভালো করে দেখো তো।
এটি না, এটি না, এটি
ভালো করে দেখো তো, চিনো কি না?
হ্যাঁ
আপনি গরু পালেন?
আচ্ছা, আহ সুখচান ভাই ক্রেতা রয়েছে, আমরা একটু অপেক্ষা করি, দেখি যে
এটা ছাড়বো ভিডিও এখন চাই।
দেখতেছি ক্রেতা রয়েছে, দেখতেছেন।
নাই আমার কাছে, এটা একশো পঁয়ষট্টি।
আহ সুখচান ভাইয়ের ক্রেতা আসছে ওখানে, একটু দেখেন। তো প্রিয় দর্শক, আমরা বিদায় নিব, আবার দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
চলো।
চলো
বললেন যে নব্বই দিলেন কে? আপনি শুনলেন, তারপর বললেন কি? আপনার মনে করেন কুড়ি লেছি।
ইয়ে আসো।